আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দুই ডিম দিয়ে এক পাউন্ড ওজনের অরেঞ্জ স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। তার সাথে এই কেকটার দাম কত রেখেছিলাম তাও শেয়ার করেছি এই ভিডিওতে। পারফেক্ট কেক বেস তৈরি থেকে শুরু করে কেক ডেকোরেশন সব কিছু বিশদ আকারে শেয়ার করেছি। যারা কেক তৈরিতে একেবারেই নতুন, আশা করছি ভিডিওটি তাদের অনেক বেশি উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এক পাউন্ড কেক তৈরি করার জন্য দুইটা ডিমের প্রয়োজন, তার জন্য শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এখানে হাফ কাপ দিয়ে দিলাম ময়দা, সাথে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এই তিনটা শুকনো উপকরণ একসাথে চেলে একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি। যেহেতু স্পঞ্জ কেক তৈরি করব, এই জন্য কুসুম দুটো আলাদা করে নিচ্ছি। কুসুম আলাদা করার সময় লক্ষ্য রাখতে হবে ডিমের সাদা অংশে যেন এক ফোঁটাও কুসুম না থাকে, তাহলে কিন্তু ফোমটা ভালো মতো তৈরি করা যাবে না। এখন ডিমের এই সাদা অংশটাকে বিট করব একটু ফেনা ফেনা করে নেওয়ার জন্য, অর্থাৎ একটু ক্লাউডি ভাব হয়ে আসা পর্যন্ত বিট করব পাঁচ থেকে দশ সেকেন্ড মতো। এখন আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিলাম। চিনিটা একবারে দিয়ে বিট করছি যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ফোমটা একদম পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। আর বিটার স্পিডটা বাড়ানো যাবে না, প্রথম থেকে শেষ অবধি এক স্পিডে দিয়ে আমাদেরকে বিট করে নিতে হবে। তো আমি এভাবে বিট করেছি তিন থেকে চার মিনিট মতো। এখানে ফোমটা একদম রেডি। একটা দাগ বা সংখ্যা লিখে নেবেন, দেখবেন যে সুন্দর মতো স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাবে, সহজে মিলিয়ে যাবে না, তখন বুঝে নিতে হবে যে হয়ে গেছে। এই পর্যায়ে ডিমের কুসুম দুটো দিলাম। আর যেহেতু অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করছি, ওই জন্য আমাদের প্রয়োজন হবে এরকম একটা মালটার বা কমলা, যে কোনো একটা নিলেই হবে। তো মালটা বা কমলার উপরের যে অংশটা থাকে, যেটাই নেন না কেন, সেটার যে জেস্ট ওইটা হালকা হাতে গ্রেট করে দিতে হবে, এতে করে ন্যাচারাল একটা ফ্লেভার আসে। এরপর মালটাটা আমি চিপে রস বের করে নিয়েছি, সেখান থেকে মোটামুটি দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণ রস এখানে দিয়ে দিলাম। এরপরে দিব অরেঞ্জ ইমালশন হাফ চা চামচ পরিমাণ, তার সাথে একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, ফুড কালারটা দেখার সৌন্দর্যের কারণেই দেওয়া, এটা স্কিপ করতে পারবেন, সমস্যা নেই। এখন এই সব কিছু একটু বিট করতে হবে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো। স্পিডটা একে দিয়ে, খুব বেশি জোরে স্পিডে বিট করা যাবে না আর খুব বেশি সময় ধরেও বিট করা যাবে না, তাহলে একদম পাতলা হয়ে যাবে ফোমটা। এই পর্যায়ে যে শুকনো উপকরণটা আমরা চেলে মিশিয়ে রেখেছিলাম সেটা একবারে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুইবারে দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো স্পঞ্জ কেকের ব্যাটারগুলো ঠিক যেভাবে তৈরি করা হয় ঠিক সেভাবেই মিশাতে হবে। ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, যাতে করে আমরা যে ফোমটা তৈরি করেছি সেটা বসে না যায়। ফোম যদি বসে যায় বা কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে কেকটা ফুলবে না, শক্ত হবে। তো সেজন্য এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে, যাতে করে ডিমের ফোমটা একটুও বসে না যায়। আর এখানে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কেকের ব্যাটারটা আপনাদেরকে দেখাচ্ছি।
এরকম হালকা থকথকে এবং ফ্লাফি টাইপের হবে। তো কেকটাকে আমি ছয় ইঞ্চি একটা স্কোয়ার মোল্ডে বেক করে নিব। মোল্ডের নিচে শুধুমাত্র বেকিং পেপার বিছিয়ে সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে নিচ্ছি। আর এখন আমি কেকটাকে বেক করে নিব। ওভেনটাকে আগে থেকে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। প্রিহিটেড ওভেনে মোল্ডটাকে দিয়ে আমি বেক করব মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো। ওভেনের তারতম্য ভেদে তাপমাত্রা বা সময় কম বেশি লাগতে পারে। আপনারা চাইলে চুলায় বেক করতে পারেন। চুলায় কীভাবে বেক করবেন এই নিয়ে ভিডিও দেওয়া আছে। তো কেকটা ওদিকে বেক হতে থাক। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চকলেট গানাশ। এর আগে আমার বানানো ছিল, তো সেখান থেকে চকলেট গানাশটা রয়ে গেছিলো, সেই গানাশটাই এই কেকে আমি ব্যবহার করব। তো অরেঞ্জ ফ্লেভারের গানাশ তৈরি করব, সেজন্য অরেঞ্জ ইমালশন আর একটুখানি ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাহলে এখানে অরেঞ্জ গানাশটা তৈরি হয়ে যাবে। এটা কেকের ভেতরে আমরা ব্যবহার করব। আর এরই মাঝে কেকটাও আমাদের হয়ে গেছে। তো কেকটা এখন আমরা ঢেকে রাখবো গরম থাকা অবস্থায়। ওভেন থেকে বের করে সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ঢেকে রাখলে হবে কি, কেকটা সফট এবং ময়েস্ট থাকে। তো গরম অবস্থাতেই যে কোনো কেক, শুধু স্পঞ্জ কেক না, যে কোনো কেক ঢেকে রাখলে কেকটা খুব সুন্দর সফট থাকে। তো এভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি পুরোপুরি ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠান্ডা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ কেকটা কিন্তু খুব সুন্দর মতোই আছে, একটুও চুপসায়নি। এখন আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। কেকটা ডিমোল্ড করে নেওয়া হয়ে গেলে কেকটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। খুব বেশি ভাগ করা যাবে না, আপনারা চাইলে তিন চারটা ভাগ করতে পারেন। তবে বেসিক্যালি দেখা যায় এক পাউন্ডের কেকগুলো দুইটা ভাগে ভাগ করার নিয়ম, এতে করে দেখা যায় ক্রিমের এক্স্যাক্ট একটা পরিমাণ যায় আর কেকের ওজনটাও একদম অ্যাকুরেট আসে। তো যাই হোক, ক্রিমটা অফ স্ক্রিনে আমি তৈরি করে নিয়েছি। এই কেকটা ডেকোরেশন করতে আমার এক কাপ ক্রিম পুরোটাই লেগেছে, কেননা চারকোনা কেক দেখা যায় আমার এরকম হয়, ফিনিশিং দিতে একটু ক্রিমের প্রয়োজন বেশি হয়। আবার এই মানে ডিজাইনটাও একটু ভারী টাইপের ছিল, সেজন্য এক কাপ ক্রিম পুরোটাই লেগেছে। আর আমি এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটা ব্যবহার করছি। আর আমি সুগার সিরাপ দিচ্ছি। আপনারা বলতে পারেন সুগার সিরাপের কালার এরকম কেন? আসলে সুগার সিরাপের সাথে এই যে যে গানাশটা তৈরি করেছিলাম সেটা একটুখানি দিয়ে নিয়েছি, সেজন্য সিরাপের কালারটা ওরকম লাগছে। তো ক্রিম দিয়ে তারপরে যে গানাশটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপরে উপরের সাইডটাতে অল্প ক্রিম দিয়ে খুব ভালোভাবে ক্রাম কোট করে নিয়ে একটা পাইপিং ব্যাগের মাধ্যমে আমি ফাইনাল ক্রিমটা দিয়ে নিচ্ছি, এতে করে ফিনিশিং দিতে সুবিধা হবে। চারকোনা কেকগুলোতে ফিনিশিং আনতে একটু সময় লাগে আমার, সেজন্য আমি সবসময় করি কি, চারকোনা কেকে এভাবেই পাইপিং ব্যাগে করে প্রথমে ক্রিম দিয়ে নেই, এরপরে ফিনিশিংটা দিয়ে নেই, এতে করে সহজ হয় আর সময় কম লাগে।
আমি এখানে ব্রেড নাইফের যে সমান অংশটা আছে ওইটা দিয়ে প্রথমে একটু ফিনিশিংটা দিয়ে নিচ্ছি, এরপর স্ক্র্যাপারের সাহায্যে ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিব। আপনাদের যার যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে ফিনিশিংটা দিয়ে নেবেন। আর ফিনিশিংটা একবারে আসে না, এটা যত বেশি প্র্যাকটিস করবেন ততই পারফেক্ট হবে।
তো কথা বলতে বলতে আমি ফিনিশিংটা দিয়ে নিয়েছি যতটুকু পারি। এরপরে আমি নিচে বর্ডার দিয়ে নিচ্ছি। এখানে সতেরো নাম্বার স্টার নজেল নিয়েছি, সেইটা দিয়ে আমি নিচের বর্ডারটা তৈরি করে নিচ্ছি। তো বর্ডারটা দিয়ে নেওয়ার পরে এখন উপরের ডিজাইনটা করে নেওয়ার পালা, তার জন্য কালার মেশাতে হবে আমাদেরকে। তো এখানে ক্রিমটা আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। তো একটা ভাগে আমি কমলা কালারটা ব্যবহার করেছি। আর আজকের এই কেকটা ডেকোরেশন করার সময় যতগুলো কালার ব্যবহার করেছি সবগুলোই কিন্তু রেডম্যান ব্র্যান্ডের। আপনারা এই কালারগুলো আমাদের কাছেই পেয়ে যাবেন। তো কমলা কালারটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওইটা আমি পাইপিং ব্যাগে ভরে নিলাম। আর এদিকে আমি রেডম্যানের যে স্ট্রবেরি রেড কালারটা আছে ওইটা দিয়ে আজকে লাল কালার করছি। আপনারা সচরাচর দেখেন আমি ট্রান্সের যে রেড কালারটা আছে ওইটা দিয়ে রেড কালার করি, তবে আজকে রেডম্যানের স্ট্রবেরি রেড দিয়ে করলাম। এটা দিয়েও সুন্দর একটা কালার আসে, টকটকে কালার না হলেও সুন্দর একটা লাল কালার আসে। তো এখানে টু ডি নজেল আর দুইটা নিয়েছি স্টার নজেল। কমলা কালারের পাইপিং ব্যাগে আছে টু ডি নজেল আর ওই দুটো হচ্ছে নাম্বার ছাড়া স্টার নজেল। তো এগুলা দিয়ে আজকে আমি পুরো কেকটা ডেকোরেশন করে ফেলবো। তো প্রথমে টু ডি নজেল দিয়ে আমি কয়েকটা ফুল তৈরি করে নিচ্ছি। আর এক পাউন্ড কেকের উপরে আসলে এই ডিজাইনটা করা একটু টাফ ছিল, তারপরেও করে দেওয়ার চেষ্টা করেছি। আর এটা একটা কাস্টমাইজ ডিজাইন ছিল। তো টু ডি নজেল দিয়ে ডিজাইন করার পর নাম্বার ছাড়া যে স্টার নজেলটা আছে ওইটা দিয়ে লাল কালারের ক্রিমটা পাইপ করে নিচ্ছি। এরপরে আরেকটা যে স্টার নজেল আছে সেম যে লাল কালারের ডিজাইনটা করলাম ওই একই নজেল দিয়ে এই হোয়াইট কালারের ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আর এই কেকটার দাম রেখেছিলাম আমি সাতশো টাকা। তো এখন ওপরে কয়েকটা টপার দিয়ে নিব আর সুগার বল দিয়ে নিব, তাহলে কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট হবে। গত ভিডিওতে আমি এই টপারগুলো তৈরি করে দেখিয়েছিলাম। তো আমি ওই ভিডিওতে বলেছিলাম যে আমি যখন টপার তৈরি করি তখন একটু বেশি করে বানিয়ে রেখে দেই, কেননা দেখা যায় পরবর্তী কেকগুলোতে সেই টপারগুলো বসানো যায়, মানে ঝামেলা থাকে না একটু বেশি করে বানিয়ে রাখলে। তো উপরে যে একটু চকচকে ভাব দেখছেন এগুলা হচ্ছে গোল্ডেন ডাস্ট, মানে গোল্ডেন ডাস্ট কালার দিয়ে একটু রেখেছিলাম যাতে করে টপারগুলো একটু চকচকে টাইপের লাগে, দেখতেও ভালো লাগে। তো চারটা টপার বসিয়ে দিলাম। তো এই যে হয়ে গেল কেকটার পুরো ডেকোরেশন। এটা সারা রাত ফ্রিজিং করব, তারপর ডেলিভারি করে দিব। তো এই কেকটার দাম ছিল সাতশো টাকা। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।